আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আর আপনাদের সকলের ভালোবাসায় আমিও অনেক অনেক ভালো আছি। আর আমরা আজকের ভিডিওটির মূল টপিক নিয়ে এসেছি যে আমরা আজকে Peek এ নেমে কিন্তু দশ কিলের চ্যালেঞ্জ নিয়ে নিয়েছি অলরেডি।
有人，
এখান থেকে ডাব্লিউ এম এ ছোটো ভাই দিয়ে একটা কিল করার চেষ্টা করলাম, কিন্তু শালা আমার কিলটা চুরি করলো। অপর দিকে কি হলো, আমার পিছন দিক থেকে পিছন মারা খাওয়ায় দিল।
有人，
এখান থেকে আমার টিমমেট লাভে বসে গেছে, খুব রিস্ক, কারণ ও পাশে রয়েছে এনিমি, এ পাশে রয়েছে এনিমি। আর এখান থেকে আমাদের রিভাইভটা হয়ে গিয়েছে, আর একত্রিশ জন এনিমি অ্যালাইভ রয়েছে। আর আমরা টিমমেটরা সবাই এখানে একসাথে রয়েছি। অ্যান্ড এখান থেকে আমরা ভালো পরিমাণে লুট করব। আর আমরা চলে যাব এবার একদম ডাইরেক্ট পিকে। কিল তো একটাও করতে পারলাম না গাইস। আহা, এখান থেকে একটা এনিমি গো, এমপি দিয়ে ঠাসা দিচ্ছি। কিল নাম্বার ওয়ান কমপ্লিট করার চেষ্টা করলাম অ্যান্ড তাকে ফিনিশ করে দিলাম। অ্যান্ড কিল আমরা একটা করে ফেলেছি, দেখেন আপনারা সবাই। আরে ভাই তাড়াতাড়ি গোলালটা মেরে নিই, নাইতে দেখা গেল পিছন মারা খাওয়াইয়া দিল। যদিও আমি পিছন মারা খেতে চাচ্ছিলাম না। আর এখান থেকে আমরা গোলাল ফাটিয়ে নিয়েছি। সাতাশটা এনিমি অ্যালাইভ রয়েছে, বুঝছেন? ঠিক আছে, এখানে ভরপুর এনিমি ভাই, এখানে তো এনিমি নাই। কিল একটা হয়েছে তো আর নয়টা কিল করা প্রয়োজন এখান থেকে চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারি। যাই হোক, চ্যালেঞ্জটা খুব জরুরিভাবে কমপ্লিট করতে হইবে। আর এখান থেকে দুইটা টিমমেটকে রিভাইভ দিয়ে আমি চলে আসি পিকের এই সাইডে। এখান থেকে এমপি ফোরটি দিয়ে কিন্তু একটা ফাটা কেষ্ট শট দিয়ে দিয়েছি গো।
Double kill.
আর এখান থেকে ফিনিশ করে দিয়েছি, কিলের মধ্যে দিয়ে দুইটা হয়ে গিয়েছে। আর এখানে ভরপুর এনিমি ভাই, এ পাশে এনিমি, ও পাশে এনিমি, ডানে এনিমি, বামে এনিমি গো। যাই হোক, এখান থেকে আমরা উপরে চলে যাবো, আর দেরি করবো না। উপরে কিন্তু এনিমি রয়েছে আমি জানি, উপরে না থেকে নিচে এখান থেকে জুম করে ভাই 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 কি জাতা, এই জাতার নাম হচ্ছে SEHABUR YT জাতা And Sehabur Sakib gaming এর জাতা।
Triple kill.
এই জাতার মাও নাই বাপও নাই, এই জাতা আমি ছাড়া আর কেউ দিতে পারে বলে মনে হয় না। এই জাতা শিখতে গেলে আমার কাছ থেকে শিখতে পারবা তোমরা, কিন্তু টাকা দেওয়া লাগবে। টাকা ছাড়া কিন্তু আমি এই জাতা শিখাতে পারবো না। আর আমি টাকা নেওয়া অভ্যাসটা কিন্তু আমি তোমাদেরকে আবারও বলতে দিচ্ছি, টাকা ছাড়া কিন্তু এখন কাঠের মুখও ফাঁক হয়, টাকা লাগবে, টাকা লাগবে। আর এখান থেকে ওই পাশে দেখি টাকা টাকা করতে করতে দেখি ওই পাশে একটা ছাদের উপরে এনিমি। আর এখান থেকে নামার সাথে সাথে ঠাপ দেওয়ার চেষ্টা করি, এমন সময় দেখি শালা আমার সাথে বাইচে ফেরে। আর এখানে কিন্তু ভাই এনিমি আইসে, আরে হেডশট মেরে দিয়েছে পাকা পাকা করে, পিছন দিয়ে নিচ থেকে কোনতে মারলো কিটা মারলো।
Quadra kill.
যাই হোক, এখান থেকে এনিমি আসতেছে, পাঁচ শব্দ পাচ্ছি, এই তো চলে এসেছে ভাই। ওর হাতে শটগান ছিল, যদি শালা একবার দেখতে পাতো।
Dominating.
আর ভাই পাঁচ কিল করে ফেলাইছি গো। চ্যালেঞ্জ আমি কমপ্লিট করে ফেলাম নি, আমি বুঝতে পারতেছি চ্যালেঞ্জ আমার কমপ্লিট করতে হবে যে করে হোক।
যাই হোক ভাই, এখান থেকে আমরা এই জায়গাটা গোলাল মারে দেবো। গোলাল মারে দিলে কী হবে, এনিমি পাশে উঠতে পারবে না। আর আমরা নিচেতে এ পাশে, এ ভাই এনে এনিমি আছে, আমার প্যাক ফাটাচ্ছে, এ ও লেভেলে ড্যামেজ দিয়ে দিয়েছি। আর আমার কাছে রয়েছে আগুন জ্বালানো সে নতুন কিট দিয়েছে, ওইটা মেরে দেবো। এ নক হয়ে গেছে, বাহ কি সুন্দর একটা জিনিস জিনিস দেশে গো, খুব ভালো লাগে। যাই হোক, আমরা আবারও আমাদের সে আগের মতন গোলালটা মেরে দিয়েছি। আর এখান থেকে আমার টিমমেট, আমি ভয় পেয়ে গেলাম। আর আমার কিছুক্ষণ পরে এপাশে চলে আসলাম, আর এপাশটা দেখে কি এনিমি আসে। আর এখান থেকে ভাই ওই যে বসে রয়েছে, আমি দেখতে পাইছি। এবার পুটুত করে যায় পিছন মারা দিয়ে দিয়েছি। আর তোর ঠ্যাং ভাঙে পাশার মধ্যে ভরে দেবো, তুই বুঝতেও পারবি না আমি কখন যে কী করে ফেলাবো। আর সাত কিল করে ফেলাইছি, আর মাত্র তিনটে কিল করতে পারলে আমরা চ্যালেঞ্জ কমপ্লিট করে ফেলাবো। আর নিঃসন্দেহে চ্যালেঞ্জ কমপ্লিট করে ফেলাবো ভাই। আর পিকে চলে আসি, টিমমেট একটা নক আর ক্লিয়ার করে দে ভাই। এখান থেকে একটা নক করে দিয়েছে খুব কষ্টে। কষ্ট বলতে কি ভাই, ওই পাশে একটা এনিমি ছিল, ওটা মারার চেষ্টা করলাম, কিন্তু আমার নিজের রক্তের ভাই, এই যে চার নাম্বার, এ যদি আমার সাথে থাকে তাহলে আমার একটু জোর বাড়লো, জোর বাড়লো মানে মানে কি ওরা নামাই দিয়ে আসলাম। আর এখান থেকে একটা নক করে দিছি ভাই, আর দুটো কিল হলে হয় ক্লিয়ার হওয়া শালা, রিভাইভটা না হয়ে যায় না, ক্লিয়ার হয়ে গিয়েছে, নামে চলে আসে। নয় কিল, সতেরো জন অ্যানি অ্যালাইভ, সতেরো জন এনিমি অ্যালাইভ রয়েছে। এখানে ভরপুর কিল পাবো ভাই, বুঝতে পারিছি। ওখানে ওর টিমমেটরা তো রয়েছে এখনও দুইটা, ওইটা ওই দুটোটা মারতে পারলে হয়ে যাচ্ছে কাজ। যাই হোক ভাই, তোমরা যেন বলো না যে এখান থেকে পিকের বাইরে থেকে কিল করেছে, এখানে কিন্তু পিকের ভিতরে পড়ে। এই পাথরের ওই পাশ থেকে যদি কিল করি তাহলে ওইটা পিকের বাইরে চলে যাবে, ওইটা পিচিনাক আর ফ্যাক্টরির ভিতরে চলে যায়। আর এখান থেকে একটা ওপি লেভেলের ড্যামেজ দিয়েছে, কিন্তু সোনিয়া ইউজ হয়ে গেছে, কিন্তু ক্যারেক্টার ইউজে কোনো কাজ হবে না ভাই, ক্লিয়ার করতে পারলাম না গো, রিভাইভ হয়ে যাবে, ওর টিমমেট চলে আসে, আবার নক হয়ে গিয়েছে ভাই। আমার গুলি নাই তো বেশি, গুলি নাই বেশি ভাই, রিভাইভ হয়ে গিয়েছে ওটার আর কোনো ভরসা ছেড়ে দিয়েছে। এখান থেকে পিকের ভিতরে মানে ফ্যাক্টরির ভিতরে চলে এসেছি। এখান থেকে একটা বাল পাকনা এনিমি রয়েছে, প্যাক করে নিয়েছে আমার ভয়তে, প্যাক ফাটানোটা ভুল হবে, ওকে নামাই দিয়েছে আগে, উপরতে মারে নিচতে মারে। এখান থেকে নামাই দিতে পারলে একটুখানি গোলালটা দাঁড়াও, বোম মারি দিয়েছে, কোনো কাজ হবে না, দাঁড়াও নামাই দিয়েছে ভাই, প্যাকের মধ্যে ঢুকিস নে ভাই, গানটা হাতে থাকলে কিন্তু হয়তো রে। এ শালা কী করে ঢুকলে, ক্লিয়ার হয়ে যাওয়া নি, সমস্যা নেই। আবারও রিভাইভ পেয়ে যায় বারো বছর পরে। আর এখান থেকে আমার টিমমেটের টিমমেটের এ ভাই ইনহিলার রয়েছে, ও পুশ পুশ পুশ, তার আগে আমি ওকে দিয়েছি ভুস করে টিম ওয়াইপ আউট করে দিয়েছি। কিন্তু আমাদের চ্যালেঞ্জটা কমপ্লিট হলো কী করে, চ্যালেঞ্জটা কমপ্লিট হলো না। নয় কিল করেছে আমরা পিকের থেকে, আর ফ্যাক্টরি থেকে এক কিল। মোটামুটি আমরা কিন্তু চ্যালেঞ্জটা এক প্রকার কমপ্লিট করে ফেলাইছি। আর মানে একটা কিল পিকের বাইরে থেকে করে ফেলাইছি, কিন্তু সমস্যা নাই, পরবর্তীতে আমরা যদি একটা কিল বাড়িয়ে করতে পারি, কিন্তু আর পিকে যাওয়া সম্ভব হবে না, পিক থেকে একটা কিল করা জরুরি ছিল। তো আমরা চ্যালেঞ্জটা এক প্রকার কমপ্লিট করতে পেরেছি।
এবং এক প্রকার পারিও নি। এখান থেকে কিটা মারে, কোন দিক থেকে মারে। আর একটা এনিমি আছে, মারতে পারলে কিন্তু বুয়া হয়ে যাবে। সব কিছু ভেস্ট মেস্ট আপডেট করে রাখি। এরে মাইরে বুয়া করা লাগবে আমার, যে করে হোক, যে কোনো মূল্যে লাগবেই লাগবে। এ কই ভাই এনিমি? উপরে ছাদের ওই যে ওই যে রড মড দেওয়া আছে ওইসবের উপরে বসে রয়েছে না নাকি? না না, ওর উপরে থাকবে কি করে, ওর উপরে তো থেকে মারা তো ইম্পসিবল হয়ে যাবে। ইম্পসিবল ইম্পসিবল হাই ইংলিশ বানান তো আমি আবার ভালো পারিনি। যাই হোক, এখান থেকে আমরা কিন্তু চ্যালেঞ্জ কমপ্লিট করে ফেলাইছি, না এক প্রকার কমপ্লিট করে ফেলাইছি। তা মানে কষ্ট লাগতেছে, ওইখান থেকে যদি একটা কিল করতে পারতাম বেশি করে, তাহলে একেবারে নিঃসন্দেহে আমরা চ্যালেঞ্জটা কমপ্লিট করে ফেলতে পারতাম। মনটা খুব খারাপ হয়ে গেল টোকাস করে। আসে এনিমিটা কই গেল? আমার টিমমেট আরেকটারে হুতাশ বানাই দিয়েছে, আমার কাছে পাঠাই দিয়েছে আমার আরেক টিমমেটকে। তো প্যারানেসিল আকাশ রং নীল, একে মাইরে আমরা বুয়া করে ফেলা মানে নিশ্চিন্তায় তোমরা সবাই যারা যারা দেখতেছো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবা। আর ভাই এখান থেকে আমার টিমমেটের সাথে পিছন মারার চেষ্টা করে দিয়েছে এনিমিটা। আর একে তো আমরা ঠাপ থমসনের ঠাপ, এই শর্টগানের ঠাপে আমি একবার আমার ঠ্যাং ভেঙে পাশার মধ্যে চলে গেছে। ভাই শিগগির মার ওর, ওর খুব দ্রুত মারে দে, মারে দে। মাকড়সা ক্যারেক্টার ধরে ফেলাইছে, ওই পাশটা ঘুরে আসি, ওমপিতে ঘা দিয়ে দে ভাই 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 ভাই। এই ম্যাচ বুইয়া না করতে পারলে মান সম্মান তো থাকবে না, সব নদীতে চলে যাবে গো। আমার ক্লিয়ার করে দিয়েছে, এ পারবে না, এ বুইয়া দুইটা টিমমেটকে মারে দিয়েছে আমার শুদ্ধি। এই বাল, এ শালা শর্টগান নিয়ে খুব জ্বালাতন করতেছে। এখন যদি আমি থাকতাম আমি কি একটা অ্যাক্সিডেন্টে মারা গেলাম বলো দিনি। দাও মার দাও মার দাও মার দাও ভাই, হেডশট একটা লাগিয়ে গেলে কিন্তু মরে যায়। গুলাল মারো, সাবাস, মেডকিটটা হয়ে যাক ফুলভাবে। নিয়ম দিয়ে যাতা দিতে হবে, यार যাতা দিয়ে একেবারে খাইনছে মানছে উড়ে দাও। এই কোনো কথা ভাই, তিনজনের কি করে মারলো, চুয়ান্ন ফেলা যাচ্ছে। আরে ভাই বুয়া করতে পারলে আর সত্তরের কাছাকাছি চলে যেত প্লাস। যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভালো লাগে থাকে তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন আর বন্ধুদেরকে শেয়ার করে দেবেন।